বাংলাদেশের কিছু ইয়ং ইয়ং বক্তা বেরিয়েছে, তারা প্রেমের টিপস দিচ্ছে কি করে প্রেম করবি। একজন আছে, তার নাম হচ্ছে আবরারুল হক asif. আমি খালি বাংলাদেশে যাই, ওরা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। দাওয়াত হয়েছে 25 সালে, এখন তো যাব না, 24 সালেও খালি নাই, ফেব্রুয়ারি পর্যন্ত খালি নাই। বলেছি 25 সালের দাওয়াত লুবো, তখন তারা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। এ দাওয়াত দিচ্ছে লোককে, যে মেয়েটা তোমাকে রাস্তায় ভালো লাগবে জানবে সেটাই তোমার জন্যে। আল্লাহর নবীর হাদিস, আখরি যাওয়া নাই, এক শ্রেণীর আলেম বের হবে, তাদের দ্বারাই জিনা থেকে শুরু করে পাপ কাজ বাড়বে, আর তারাই হবে জাহান্নামের প্রথম খোরাক। এখন তো যুবকরা, বাংলাদেশের কিছু ইয়ং ইয়ং বক্তা বেরিয়েছে, তারা প্রেমের টিপস দিচ্ছে কি করে প্রেম করবি। একজন আছে, তার নাম হচ্ছে আবরারুল হক asif. আমি খালি বাংলাদেশে যাই, ওরা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। দাওয়াত হয়েছে 25 সালে, এখন তো যাব না, 24 সালেও খালি নাই, ফেব্রুয়ারি পর্যন্ত খালি নাই। বলেছি 25 সালের দাওয়াত লুবো, তখন তারা বুঝতে পারবে কার পাল্লায় পড়েছি। এ দাওয়াত দিচ্ছে লোককে, যে মেয়েটা তোমাকে রাস্তায় ভালো লাগবে জানবে সেটাই তোমার জন্যে। আরে আজীব কথা, রাস্তায় যদি তোমার মা বাজার করতে আসে আর আমার যদি মনে হয় এটা খুব ভালো লাগছে, তো আমার সাথে বিয়ে দিয়ে দিবি? আজীব কথা, বেইমানি কথা না। এ মুসলমান যুবক শুনে লাও, যারা ভাবছেন প্রেম ইসলামী শরীয়তে প্রেম জায়েজ আছে, প্রেম কি কথা বলে না? প্রেম কি? যুবকরা হাসছে, প্রেম জায়েজ আছে। শুনেলেন কোথায়, কার সাথে? মায়ের সাথে, বোনের সাথে, বাপের সাথে, ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে। কিন্তু তোমরা যে প্রেমটা করতে চাইছো ওটা জিনার পাপ ছাড়া আর কিছু হবে না। বর্তমানে অনেক পরিবার মা বাপ তারা জিনায় লিপ্ত করাচ্ছে নিজেদের ছেলে মেয়েদিকে। কিভাবে? এখন একটা আমাদের বিয়ের সিস্টেম উঠেছে, মৌলবীর কাছে তো খোঁজলাই না, খোঁজলাই আমাদের কাছে যে কিভাবে বিয়ে দেবো। ইমামকে জিজ্ঞেস করে কেউ না। আমাদিকে দুটি কাজে আপনারা রেখেছেন, হলে আর মোলে। হয়েছে কানে আজান দিতে হবে, আর মরেছে জানাজা পড়তে হবে। বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। কি বুঝলেন? ওই জন্যই তো কি বুঝলেন, আমাদের দেশে জান্নাত কত সহজ জানেন? 3 বোতল মদ খেয়ে যদি হাই রোডে অ্যাক্সিডেন্ট করে মরে যায় অসুবিধা নাই, জান্নাতে চলে যাবে মিলাদ পড়িয়ে। ঠিক বললাম না ভুল বললাম? ও ইয়াসিন সাহেবকে দাওয়াত দিয়ে, আমাকে দাওয়াত দিয়েছেন, দেশি মুরগি করেছে, 3 বোতল মদ খেয়ে মরে গেছে, আমাকে বললে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছে। আমি এখন মিলাদের শেষে দোয়া করছি, আল্লাহ তুমি তাকে জান্নাতি করো, জান্নাতুল ফিরদৌস দান করো, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও। দিয়ে খেতে বসেছি, ভাই কি করে মরল বাপ?
ছেলে খুব খারাপ, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমি তোবা তোবা, কাকে দিলাম বে জান্নাতে আমি? বড় কষ্টের বিষয়। তো হুজুর আগে মার খাবে না খাবে না? আগে আমাদের মতো হুজুরকে মারবে। বড় কষ্টের বিষয়, আপনি মনে করছেন হুজুরকে হায়ার করে মাতালকে জান্নাতে পাঠাবো, যে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, যে গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তাকে বলছেন জান্নাতে দেবো। কোরআন শোনাবো আপনাদিকে, চোখ দিয়ে পানি আসবে। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ ব্যক্তি তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নবীজির থেকে দামি লোক এসছে পৃথিবীতে কেউ? কিয়ামতের সকাল পর্যন্ত কেউ আসবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। চলুন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী ছুটে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা যান যেন মৃত্যুর শয্যায় শুয়ে আছেন। নবীজি ছুটে এলেন আর চাচার হাতটা টিপে ধরে বললেন, চাচা তুমি একবার কলমা পড়ে নাও, একবার কলমা পড়ো, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য দোয়া চাইব। আল্লাহর নবী চাচা যান তিনি বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের দপ্তরটা কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখে পানি, নবীজির চাচা দুনিয়া ছাড়লেন। ভালো করে শুনবেন কথাটা, যেমনি দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহর নবী হাত তুলে বসলেন কার জন্যে? চাচার জন্যে। চাচা, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আল্লাহর নবী কাঁদতে লাগলেন, কার জন্যে? চাচার জন্য। আল্লাহর কাছে আল্লাহ আয়াত পাঠাচ্ছেন। আয়াতটা কিন্তু শুধু নবীজিকে নসিহত করেননি, এই উপদেশ দুজনকে আল্লাহ দিলেন, এক নবী এক মুমিন। কজনকে বললাম? দুজন, নবী এবং মুমিন। মা কানা লিন-নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শুনে নাও, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। ছেলে মদের ফাঁটিতে জীবন কাটিয়ে মারা গেছে, বাপ তাহাজ্জুদ গুজার দোয়া করতে পাবে না, জীবনে আল্লাহর নাম লাইনি। আমি আমাদের বর্ধমান জেলায় সাতগাছিয়ার কাছে বোহারে নামাজ পড়াতে যাই ঈদের। 15টা গ্রাম এক জায়গায় নামাজ পড়ে, 10-15টা গ্রাম, আমি তাদের ইমাম। তো ঈদের নামাজে আমি দাঁড়াবো, বায়ান চলছে, বায়ান শেষ হয়েছে, এরপর বললাম কাতার সোজা করুন। একজন কানে কানে এসে বলছে, হুজুর যা ইসের ঈদের নামাজের নিয়তটা বলবেন। আমি বললাম একদম বলবো না, আমার কি করবি বল। আমি বলি নাই। আমি বললাম কেন বলবো বল? বলছে অনেকজন হুজুর জানে না। আমি বললাম ওরা জীবনে জানবেও না। কথাটা বুঝতে পারেন? যারা বলে ঈদের দিনে নিয়ত বলো, আমি বলবো ইমাম দিকে মোটেই নিয়ত বলবেন না। কেন? তার একটা কথা বলে দিই, কোনো ব্যক্তি যদি বলে ইমাম যাহা নিয়ত করিল আমি তাহা নিয়ত করিলাম, নামাজ হবে না? হবে না। কথা বলে না? পেছনে মৌলবীরা আছে, জিজ্ঞেস করলেন, নামাজ হয়ে যাবে। কিন্তু কেউ যদি দরুদ শরীফ না পড়ে, সানা না পড়ে, তসবি না পড়ে, আত্তাহিয়াতু না পড়ে, দরুদ শরীফ না পড়ে, নামাজ হবে? ওইগুলো একটাও জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও। কি বলেন? ওই জন্য তো দেখবেন অনেক পাঁচ ওয়াক্তের মুসল্লিদের পাশে অনেক যদি বেনামাজি, মানে সে ঈদ আর বকরা ঈদ পড়ে, সে শ্বশুর একটা তোয়ালি দিয়েছে, লাগিয়ে চলে গেছে। স্টাইল কি, জামাটাও শ্বশুরের, আন্ডার প্যান্টও শ্বশুরের, লুঙ্গিও শ্বশুরের, দিয়ে একদম পাঁচ ওয়াক্ত সালা আতর লাগাচ্ছে, একদম 96 মজমুয়া। নিয়ত বেঁধে আল্লাহ আকবার। ইমাম সাহেব হাত যাচ্ছে, ও এরকম করে তাকাচ্ছে, কি করছে বেড়া, ও চালাচ্ছে। ওরা তিনবার করেছে, ও পাঁচবার চালাইছে, জানি না তো চালাবে কি করে। কেন? ও তো আর কোনোদিন আসবে না, খালি ঈদ আর বকরা ঈদ, আর জীবনে নামাজ পড়ে না। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি, এক হচ্ছে পাঁচ ওয়াক্তের, আর এক হচ্ছে জুম্মার, আর এক হচ্ছে ঈদ আর বকরা ঈদের। এই তিনটে কোয়ালিটির নামাজি। যারা বেনামাজি আছেন, আল্লাহর ওয়াস্তে শুনে যান। আমাদের সমাজের অনেক লোক বলে, ইমাম দিকে বলে, ইমামরা যদি বলে ভাই তুমি নামাজ পড়ছো না, তুমি তো ভালো লোক, কি বলে জানেন? আমার মতো লোক নাই, সত্যিকারই লোকটা ভালো, অনেক উপকার করে, পর উপকার করে, কিন্তু নামাজ পড়ে না। সে বলে আমি নামাজ না পড়তে পারি, কিন্তু আমার মতো ভালো লোক আপনি পাবেন না। এরকম লোক আছেন, সত্যিকারই ভালো লোক আছে, কিন্তু নামাজ সে পড়ে না, সে বলে নামাজ পড়ি না। তাদের জন্য এই উপদেশটা, যারা বেনামাজি আর বলেন আমি ভালো লোক, আমি নামাজ পড়ি না, তা কি হয়েছে? তারা শুনেলেন, তার বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিবেন। কোরআন খুলেন, কিয়ামতের দিনে সেই লোক কটা কেমন ভাবে ফেরে পড়বে। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে। ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছে? তোমরা বলতে তো আমরা ভালো লোক, তোমরা বলতে আমাদের মতো লোক নেই, আজকে তোমরা জাহান্নামে যাচ্ছ। তারা এক নম্বর উত্তর যেটা ছুড়বে জান্নাতীদের কাছে, সেটা হচ্ছে কলু নামলাকু মিনাল মুসাল্লি, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না, নামাজি ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাকুদু ওয়াকুন্না নুকাজ্জিবু, কি আছে? ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। মায়েরা ভালো করে শুনবেন, ভাইয়েরা, আপনাদের পাড়ায় ভিখারি আসে না আসে না? কোন ধর্মের দেখেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ভাষা শুনেলেন, আমাদের দেশের লোক সম্প্রীতি জানে না, আমাদিকে মৌলবিদিকে সম্প্রীতি শেখায়, এরা কিছু জানে না বে, এদিকে শিখো, আমাদিকে কি শিখবি সম্প্রীতি, তোরা আমার কাছে শেখ। শুনে যান আজকে বর্তমান টাউনের লোক সম্প্রীতি কাকে বলে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না তোমার পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, অমুসলিম হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে নবীজির আদর্শ এবং islam। এটার নাম সম্প্রীতি, এটার নাম হচ্ছে সম্প্রীতি। বড় কষ্ট লাগে, আর আপনি আমাদিকে সম্প্রীতি শিখাচ্ছেন, মৌলবিদিকে আপনার সম্প্রীতি বুঝে আসেনি। চলুন কোরআন শোনাবো আপনার দিকে। মিসকিন আপনার দরজায় হাত পেতেছে, হে আমার মুসলমান ভাইয়েরা, যদি আপনার কাছে কেউ হাত পাতে, তুমি দেখো না, অনেক লোক আছে, তোদের অভ্যাস দাঁড়িয়ে গেছে, রোজ চলে আসছিস ভিক্ষা করতে। এইটা কত খারাপ কথা আপনি ভাবতে পারবেন না। আপনি যখন 1 টাকা দান করবেন, মনে মনে আপনাকে চিন্তা করতে হবে, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি। আমি হাত পাতিনি, আল্লাহ আমি হাতে দিচ্ছি, এটা আল্লাহর তোমার কৃপা যে আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে ভিক্ষা করনেওয়ালা বানাওনি। শকর আদায় করবেন। হে আমার মায়েরা, তোমার দরজায় যদি কোনো ভিক্ষুক নাড়া দেয়, যদি কাজে ব্যস্ত থাকো, তারপরও তাকে দুটি তোমার যেটুকু আল্লাহ দিয়েছে তুমি দাও। অনেক মায়েরা কি বলে জানেন, কাজ করছি গো, পরে আসবে। তোমার কাজ যদি মালাকুল মউত আসে কি বলবে? দাঁড়া হাঁড়িটা মাইচি, পরে জানটা কবজ করবি বলবে। ওই জন্যে মাদ্রাসাওয়ালা আসুক আর ভিক্ষুক তোমার দরজায় আসুক, তুমি সব কাজ ফেলে দিয়ে তাকে দুটি দাও।
তার প্রয়োজন মিটাও। এই জন্য ভাববেন যে আমার দরজায় যা এসছে, আল্লাহ তুমি আমার দরজায় একজন মুসাফিরকে এনেছো, আমাকে মুসাফির বানিয়ে তার দরজায় নিয়ে যাওনি। আল্লাহর কৃপা। মাদ্রাসাওয়ালা তোমার দরজায় এলে তুমি হাত বাড়িয়ে দাও, তোমার 1 টাকা দিবার সুযোগ আছে তুমি 1 টাকা দাও, 5 টাকা দিবার সুযোগ আছে তুমি 5 টাকা দাও। ওই জন্য বড় কষ্ট লাগে আমাদের বর্ধমানে, আমি নাম করব না টাউনে কোথায়, 50 টাকা করে মাদ্রাসার বিল কাটে, আলেম দিকে রাস্তায় রোদে দাঁড় করিয়ে লাইন দিয়ে দাঁড় করায়। আমি বলেছি আমার মাদ্রাসা শিক্ষককে, ওকে শুনিয়ে দিবেন, শওকত সাহেবের ছেলে বলছিল তুমি কত টাকা জাকাত দাও, তুমি যে জাকাতটা পুরো দাও, পুরো রমজান মাসে একটা মাদ্রাসাকে সেই জাকাতটা দেয় এসিতে বস করিয়ে হাওড়া জেলায় হাজি শাহানুর উস্তাখার, জাহাঙ্গীর লস্কর পাচুরে, এস এন আলম নুর আলম ভাই মিটিয়া বুরুজে, একটা মাদ্রাসাকে তত টাকা জাকাত দেয়। আমার কাছে আমার বিল দেখলে আপনার মাথায় তাক লেগে যাবে, একটা বিল কাটি 50,000, আর একটা বিল কাটি 50,000, 1 লাখ টাকার বিল কাটি। তারা আলেম দিকে এসিতে বসিয়ে টাকা দেয়। হুজুর আমাকে তো হাওড়া হাজি সাহেব বলে, হুজুর দীঘাতে দুখানা হোটেল আছে, একটা আছে খব কটেজ, একটা আছে রাজা হলিডে ইন। আমি দীঘার দিকে জলসা করতে গেলে আমি উনার হোটেলে থাকি রাত্রে, আবার জলসা করি। আমাকে বেটা বেটা করে, এত আলেম দিকে শ্রদ্ধা করে, এত ভালোবাসে, ডেকে জাকাত দেয়। আর আমাদের দেশে লোক মৌলবি দেখলে লুকিয়ে পড়ে, পড়ে না? আরে আলুর সিজনে এই বছরে আলুর দাম বেশি না কম? যে বছরে আলুর দাম বেশি, খালি ফোন করছি মেমারিতে, ভাই কই গো? বলছে ঘরে নাই। ভাবি ভাই কই? বলে ঘরে নাই। আর যে বছরে আলুর দাম 100 টাকা, খালি আমাকে 50 বার ফোন করছে, হুজুর 20 বস্তা আলু রেখেছি, 20 বস্তার দাম 2000 টাকার ভাড়া 2200 টাকা। আমি বললাম তুই টাকাটা ওইটা বেচে দিয়ে তুই টাকাটা নিলাম, এখানে কিনে লুম, ভাড়া তো লাগবে 2000 টাকা। আর যে বছরের দাম বেশি আর ফোন তুলবে না। মুসলমানের রোগ, হাই রে। যদি তোমার কাছে 1 করোড় টাকা আছে, তুমি 2.5 লাখ টাকা তুমি জাকাত বার করো, পরের বছরে আল্লাহ এত বরকত দিবে যে তুমি 2 কোটি জাকাত দিবে। ওই জন্যে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, মিসকিনকে সবাই খানা খাওয়াবো, জোরে বলুন ইনশাল্লাহ। তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াইনি, আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এইটা হচ্ছে বড় প্যাথেটিক। তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতো, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। অনেকজন দাড়িওয়ালাকে দেখে, টুপিওয়ালাকে দেখে, আমাদের মতো মৌলবীকে দেখে চায়ের দোকানে বসে হাসি ঠাট্টা মজাক করে, মজাক উড়োয়, ভিখারি বলে। তারা শুনে নাও, তাদের জন্য তারা বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন।
আমরা দাড়ি টুপিওয়ালাদের, নামাজিদের মজাক উড়াতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর কিয়ামতের দিনকে, বিচারের দিনকে মিথ্যা ভাবিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে।